নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটা vlog আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একদম সেজে গুজে তৈরি হয়ে vlogটা স্টার্ট করলাম। এখন ওই 7:30 8টা মতন বাজে। আজকে হলো রবিবার, আর ভেবেছি আজকে একটু ছেলেকে ঠাকুর দেখতে নিয়ে যাব। আসলে জানেন তো, এই আস্তে আস্তে যত পুজোর দিনগুলো আসবে তত বেশি ভিড় হবে, আর একটা বাচ্চাকে নিয়ে না এত ভিড়ের মধ্যে যাওয়া আসা খুব প্রবলেম। হ্যাঁ জানি, এখন অধিকাংশ মানুষই ভাবছেন যে আমি কেন ঠাকুর দেখতে বেরিয়েছি। জানেন তো, আমাদের যে আগামী প্রজন্ম আছে তাদেরকেও আমাদের এই ঐতিহ্য সংস্কৃতি এগুলো শেখানো কিন্তু দরকার আছে। আর আপনারা ভাবুন তো, এই পুজোর 5টা দিনের অপেক্ষাতেই যে মানুষগুলো বসে থাকেন তাদের কথা কি একবার ভাবা উচিত নয়? যাই হোক, চলুন আমরা আজকে ঠাকুর দেখব, সাথে সাথে আপনাদেরকেও ঠাকুরগুলো দেখাবো। আসলে ভেবেছি আজকে বেহালার দিকে যেসব ঠাকুরগুলো আছে, যেইগুলো এখনও পর্যন্ত উদ্বোধন হয়েছে, টুকটাক এই ঠাকুরগুলো দেখেই বাড়ি চলে আসব। আর আমাদের সঙ্গে আমাদের ছোট্ট তরিসোনাও কিন্তু গেছিল। আস্তে আস্তে আপনারা vlogটা দেখতে থাকুন, আপনারা সবটাই জানতে পারবেন। প্রথমেই আমরা গেলাম শখের বাজারের দ্বাদশ স্কুলের পিছনে যে মাঠটা আছে সেখানে একটা ঠাকুর হয়, সেইখানে দেখতে। এইখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কিন্তু আজকে মানুষের অত কিন্তু আনাগোনা নেই। আস্তে আস্তে পুজোর দিনগুলো আসবে আর ভিড় বাড়তে থাকবে। আসলে জানেন তো, আমাদের এই দেশে যেখানে Durga pujo এত সুন্দর করে পালন করা হয় সেখানে মেয়েদের কোনো সম্মান নেই। আর এই যে প্রতিনিয়ত মেয়েদের প্রতি এত অমানবিক নিষ্ঠুরতা চলছে, সেইটারই কিছু অংশ এখানে নির্মাতারা তুলে ধরার চেষ্টা করেছেন। এই জিনিসটাই আমার সবথেকে বেশি ভালো লাগলো, তাই জন্য আপনাদের সাথে একটু ভাগ করে নেওয়ার চেষ্টা করলাম। দেখুন এই টিভিটার মধ্যে কি দেখাচ্ছে।
এই যে চলে এসেছে আমাদের তরিসোনা। অনেক দিন ধরেই ওর শরীরটা খুব খারাপ, তার জন্যেই একটু ঘ্যান ঘ্যান করছিল, কিন্তু পরে আবার আমাদের সঙ্গে বেশ দিব্যি আনন্দ করে কিন্তু কাটালো সন্ধ্যেটা। এই যে ছোট ছোট বাচ্চাগুলো, এদের বাস্তব সম্পর্কে কোনো ধারণা নেই, তার জন্যেই এরা এতটা মন খুলে আনন্দ করতে পারে। যখন বাস্তব সম্পর্কে এদের ধারণা তৈরি হবে, তখন আমাদের মতনই এদের জীবনটাও কঠিন হয়ে যাবে। এইটুকুনি সময়টাই এরা ভালো করে কাটিয়ে নিক, কারণ আমাদের বাস্তবটা যে দিন দিন কতটা খারাপ হচ্ছে সেইটা এদের উপরে পড়লে তখন কিন্তু এরা এতটা আনন্দ করতে পারবে না আমার মনে হয়।
বনুকে ডাকো। ও বাপ্পা, তোর লজ্জা পেয়ে গেছে।
ছোট ছোট বেবিদের নিয়ে অনেক রাত অবধি ঠাকুর দেখা যায় না, তার জন্য আমরা 10:30টার মধ্যে ঠাকুর দেখা কমপ্লিট করে এখন ডিনারে এসেছি। প্রথম যেই বছর আমার ছেলে হলো সেই বছর আমি ঠাকুর দেখতে বেরোইনি। প্রথম 2-3 মাস হয়েছে সবে, তখন আমি কি করে অত ছোট বেবিকে নিয়ে ঠাকুর দেখতে বেরোবো। আর আগের বছর ছেলের তখন একটু বোঝার বুদ্ধি হয়েছে, তখন কাছাকাছি ঠাকুরগুলো দেখিয়েছিলাম। আর এই বছরেও ভেবেছি কাছাকাছি যে ঠাকুরগুলো আছে সেগুলোই ওদেরকে দেখিয়ে নিয়ে আসবো। তবে জানেন, আগের বছর অষ্টমীর অঞ্জলির সময় আমি আমার ছেলেকে নিয়ে গেছিলাম পুজোর মণ্ডপে, কিন্তু এইবারে এত ভোরে ভোরে সব পুজোগুলো পড়েছে, হয়তো এই বছর আর নিয়ে যেতে পারবো না, একা একাই গিয়ে অঞ্জলি দিয়ে আসবো। আর এইবারে আমাদের খাবার দাবারগুলো চলে এসেছে। নিয়েছিলাম 2 রকমের কাবাব, ওরা তিনজন খেয়েছিল বিরিয়ানি, আর তার সাথে ছিল আমার আর আমার ছেলের জন্য বাটার নান। একটু নরম নরম হয়তো বাচ্চাদের খেতে সুবিধা হয় সেই জন্য। আর শেষ পাতে নিয়েছিলাম ফিরনি। এরকম করেই ডিনারটা শেষ করলাম। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর করে পুজো কাটান আর সাবধানে থাকুন।